আজান শেষ হওয়ার পরে উনি যখন বক্তব্য শুরু করছিলেন তখনই ওনাকে একজন প্রশ্ন করছে যে আগের খতিব আসার পরে আপনি এখনো বসে আছেন কেন? তখন থেকেই মূলত এই সমস্যাটা শুরু হয়। সবাই মেম্বারের কাছে চলে আসে, আসার পরে নতুন যে ইমাম ওনাকে নামিয়ে দিয়ে রুহুল আমিন সাহেব উঠেন। তারপরে হচ্ছে এটা কিছু মানে ধাপে ধাপে বেশি 5 মিনিট,
মানে রুহুল আমিন সাহেব আসার সাথে সাথেই মানে এই ধরনের সমস্যাটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আসার সাথে সাথেই সমস্যাটা সৃষ্টি হওয়া শুরু হয়েছে এবং এই সমস্যাটা প্রায় 5-10 মিনিট চলছে। এটা আসলে যদি বলতে পারি, বলা গেলে এটা হচ্ছে আমাদের সামাজিক অবক্ষয় এবং আমাদের নিজেদের মন মানসিকতা, আমাদের নিজেদের দায়িত্ববোধ থেকে আমরা সরে আসার কারণে এরকম একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ বিষয়ে সত্যটা যদি আমরা বলতে চাই, সেটা হবে একটা কাকতালীয় ব্যাপার। আমরা নিজের চোখে দেখা যেটা দেখি, একজন এসে বসছে, আরেকজন এসে ওঠার চেষ্টা করছে। সেক্ষেত্রে যদি আমি বলি, এটা হচ্ছে আমাদের জাতীয় মসজিদ হিসেবে যে একটা সিকিউরিটির ব্যাপার, সিকিউরিটির দুর্বলতার কারণে এটা হয়েছে। কারণ হচ্ছে একজন ইমাম, একজন খতিব মিম্বরে বসে থাকা সত্ত্বেও দ্বিতীয় আরেকজন কিভাবে মিম্বরের কাছ পর্যন্ত আসে, তখন সিকিউরিটি কোথায় ছিল? এখানে তো অনেক কর্মী আছে, সিকিউরিটি কর্মী আছে, মেম্বারে ইমাম সাহেবকে কারা নিয়ে আসবে, কারা নিয়ে যাবে, সবাই থাকা সত্ত্বেও উনি কিভাবে মেম্বার পর্যন্ত চলে আসে? আর অফিসিয়ালি যদি একজনকে নিয়োগ দেওয়া হয়, তাহলে আরেকজন অফিসিয়ালি কথাবার্তা ছাড়া উনি মেম্বার পর্যন্ত চলে আসবে এবং মেম্বার উঠে যাবে। এটা তো আসলে আমরা বলবো যে আমাদের রাষ্ট্রীয় সিকিউরিটি দুর্বলতা। এটা আসলে আপনি ইসলামের দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে আমরা একজন ইমাম নিযুক্ত হবে যেই ইমামকে সর্বস্তরের মানুষ চায়, যিনার প্রতি আমাদের ভক্তি শ্রদ্ধা থাকবে, যার প্রতি আমাদের আকাশচুম্বী ভক্তি শ্রদ্ধা থাকবে এবং যাকে আমরা নেতা হিসেবে মানতে পারি। যদি কখনো আমাদের প্রয়োজন হয় তাকে আমরা প্রধানমন্ত্রীর আসনে বসাইতে পারবো, এরকমের ভক্তি শ্রদ্ধা যার প্রতি আমাদের থাকবে, আমরা তাকেই কিন্তু কি করব, এই খতিব হিসাবে মেনে নিব। সেক্ষেত্রে এরকম একজন ব্যক্তি যখন এই মেম্বারে আসবে, তো অন্য যেই কোনো মুসলমান সেখানে এসে বিতর্ক না সৃষ্টি করে ওনার পিছনে নামাজ পড়াটাই বেটার। ধর্ম উপদেষ্টার প্রতি আমি আসলে কি বলবো, বিষয়টা হচ্ছে ওনারাও আসছেন, ওনারাও আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করছেন। সেটা একদিনের দুই দিনের বিষয় না, যেহেতু এখানে একটা 15 বছরের একটা ঘাটতি আছে।
সেই ঘাটতি এবং আমাদের বর্তমান রাষ্ট্রীয়ভাবে আপনার অর্থনৈতিক সংকট আছে। যেই কোনো কাজ আপনি করবেন সর্বপ্রথম সেখানে অর্থের যোগানটা হচ্ছে সর্বাগ্রে। তো অর্থনৈতিক যখন সংকট থাকে সেই বিষয়ে খুব দ্রুত অনেক কিছু করা এটা কিন্তু আসলে খুব সম্ভব না। তারপরও উনি ধীরে ধীরে যেভাবে আগাচ্ছেন এবং আমাদের বিশ্বাস, আমাদের আশা যে উনি এভাবেই সুন্দরভাবে আমাদেরকে একটা সুন্দর দেশ উপহার দিবে। আমাদের বর্তমান যে ইসলামিক, আমাদের যে ধর্মীয়ভাবে যে আঘাত আসছে এগুলোর দিকেও উনি নজর দিবেন এবং ধর্মীয় সুশৃঙ্খলতা কীভাবে বজায় থাকে সেটার প্রতি উনি বিশেষভাবে নজর দিবেন।